দাদুর বাড়ি ঘুরতে এসে নিখোঁজ 3 বছরের শিশু। ভিক্ষুক সেজে 3 বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের শেরশাহী থেকে। বাচ্চার নাম আফান শেখ, বয়স 3 বছর, পিতা আবু হায়াত। ঈদের খুশিতে শেরশাহীতে বাবার বাড়ি বেড়াতে এসেছিলেন মা ও ছেলে। গতকাল চারজন মহিলা এলাকায় আসে ভিক্ষা করতে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায়, সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায়। তাদের দলে ছিল চোরের প্রাপ্তবয়স্ক মহিলা চারজন এবং দুটি শিশু। সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনও জানা যায়নি। রাস্তায় খেলতে থাকা 3 বছরের আফানকে সঙ্গে করে নিয়ে যায় তারা। আজ 5 দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির। কালিয়াচক থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন শিশুর পরিবারের লোকজন। ছেলের শোকে সন্তান হারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন। আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। এলাকার রাস্তা সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনা তদন্ত খতিয়ে দেখছেন কালিয়াচক থানার পুলিশ।
হ্যাঁ, বলেন,
কি হয়েছে?
হয়েছে, আমি শেরশাহের বাসিন্দা, শেরশাহী মহেশপুরের বাসিন্দা। গত শুক্রবার বেলা 3টার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে। ভিক্ষুক এসে বাইরে থেকে, অপরিচিত ব্যক্তি, বাচ্চাটা ওখানে কাঁদতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে। আমি চাইছি যে আমাদের কালিয়াচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক, এটাই আমি চাইবো। এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সালামত ফিরিয়ে দেয়।
তো হবে না বললে হবে?
একটু বলবেন।
বা আপনাদের কাছে
আমাদের পাড়াবাসীর
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দিয়েন, একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে।
আমার বেটা বিনা আমি রইতে পারবো না।
আমাদের কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে।
আমার বেটাকে আমি চাই, আমি কিচ্ছু চাই না গো। আমার সোনার দোকানটাকে অনুরোধ করে কয়েছি, আমাকে বিড়া দিও গো সবাই মিলে।
কদিন থেকে হারিয়েছে?
আজ শুক্রবার থেকে পাই না গো, 3টার সময় থেকে।
গত শুক্রবার। আমার পুলিশ প্রশাসনের কাছে এটাই অনুরোধ।
আপনি কে হন?
আমি ওনার বাবা।
আচ্ছা, কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে করে দেয়, খুঁজে দেয়, সাহায্য করে আমার প্রশাসন।
আপনারা কি কাউকে সন্দেহ করছেন যে কিভাবে হয়েছে?
না না, আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে। মানে ফকিরগুলো চাইতে এসেছিল, আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে। আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল, কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না।
আপনার এলাকায় 4-5 দিন থেকে একটা বাচ্চা নিখোঁজ, আপনি কি বলবেন এলাকাবাসীদের?
প্রশাসনের কাছে আমি আবদার করছি, প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয়।
কি অনুমান করছেন?
চুরি করে নিয়ে গেছে।
যে ভিক্ষুকগুলো এসছে?
হ্যাঁ, ভিক্ষুগুলো এসেছিলো, চুরি করে নিয়ে গেছে।
আচ্ছা, যে ভিক্ষুকগুলো এসেছিল ওরা কোথাকার, কি মনে
ওইটা বলতে পারবো না কোথাকার আছে, এটা বলতে পারবো না, এলাকার নেই।
এলাকার না বাইরে?
বাইরের আছে।
অপরিচিত ব্যক্তি।
অপরিচিত।
এলাকার এখন বাচ্চা বাচ্চার কোনো অসুবিধা হয়েছে বা এর আগে কোনো কিছু?
না, এর আগে শুনতে পাইনি, এর আগে শুনতে পাইনি। এই বাচ্চাটা প্রথম দেখলাম বা শুনলাম।
সে ভয়তে বাচ্চাকে সব আতঙ্ক হয়ে আছে।
এখন আতঙ্ক হয়ে আছে, বের হতে পারে না।
বের হতে পারছে না।
আপনার পরিচয় বলুন।
আমাদের এখানে শের সাইজটা।
আপনার নাম?
আমার নাম ইসরায়েল খলিফা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।